তোমাদের অনেক প্রশ্ন আছে এই মাটির থালা পেন্টিং নিয়ে, তাই আমি ভাবলাম তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। আমি কিন্তু প্রথমে একটা হোয়াইট কোট নিয়ে দিয়ে দিই। অনেকেই হোয়াইট কোটটা দেয় না, অনেকে ডাইরেক্ট কালার অ্যাপ্লাই করে, বাট আমার মনে হয় যদি আমি হোয়াইট কোটটা দিয়ে নিই তাহলে আমি কালারটা একটু ব্রাইট হয়। হ্যাঁ, এমনি কালার করলেও হয়, বাট যেহেতু এটা মাটি, কালারটা অনেকটা সোক করে নেয়, তো কালারটা একটু অন্যরকম চেঞ্জ হয়ে যায় আর কি। তাই আমি হোয়াইট কোটটাতে করে নিই যাতে কালারটা একদম ব্রাইট আর এক্স্যাক্ট যে কালারটা আমি অ্যাপ্লাই করছি সেই কালারটাই আমার আসে। এই সেটটা অর্ডার করেছে তিন্নিদি তার জামাইবাবুর জন্য। আর কীরকম কী ডিজাইন হবে সেটা তিন্নিদি একদম বলে দিয়েছিল। তার থালা ভর্তি ডিজাইন দরকার ছিল, একদম এক্স্যাক্ট যেরকম মধ্যেখানটা একটু সাদা দিয়ে আমি কলকা করেছি, এই পুরোটাই তিন্নিদি আমাকে বলে দিয়েছে যে এরকম এরকম ডিজাইন চাই। আমি আমার কলকা করতে পারি, বাট হ্যাঁ এরকম ডিজাইনের মধ্যে আর কি করে দিতে। তাই আমি সেরকমই করার চেষ্টা করেছি। জানি না তোমরা শেষমেশ দেখে বলো যে লুকটা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, কারণ আমি সচরাচর একটু একটু ফাঁকা ডিজাইন দিয়েই করি, বাট সবসময় যে একটু ফাঁকা রাখি তা নয়, বাট করি। এই থালা ভর্তি মানে পুরো থালা জুড়ে ডিজাইন এই প্রথম আমি করেছি। তো তোমরা বলো কেমন লেগেছে তোমাদের। আর একটু হালকা হলুদের ছোঁয়াও দিয়েছি, শেষে দেখতে পাবে সেটা। আর বাকি রইলো আমি কি কালার ইউজ করছি, কি তুলি ইউজ করছি। তুলি আমি যেমন বলি যে আমি সমস্ত কলকার জন্যই বেশিরভাগ ক্ষেত্রে হয় 000, না হয় 00, নাহলে 0 অথবা 1, এর ওপরে আমি সচরাচর কলকার জন্য ইউজ করি না। এবার সেটাও ডিপেন্ড করছে যে ঠিক কত বড় সারফেসের ওপর আমি আঁকছি সেটার ওপর। যেমন থালাতে আমি সচরাচর 0 এবং 000 দুটোই ইউজ করে থাকি, কিন্তু যখন আমি কাঁচকৌটো বা এরকম কুলো আঁকি সেটার ক্ষেত্রে সূক্ষ্ম যদি কোনো কাজ থাকে তখন আমি 000ই ব্যবহার করে থাকি। এবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদি 000 তুলি দিয়ে ইউজ করছি কিন্তু ঠিক সেম জিনিস আসছে না, তাদের জন্য বলছি সেটা হচ্ছে একদম প্র্যাকটিস, আর কোনো কিছু বলার নেই। শুধু প্র্যাকটিসের ওপরেই তোমরা এই জিনিসটাকে ঠিক করতে পারবে। আর রইল কালার। কালার আমি এইটুকু বলতে পারি যে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করি না, আমি নন টক্সিক কালার ইউজ করি এবং ভার্নিশ যেটা ইউজ করি সেটাও নন টক্সিক এবং যেগুলো খাওয়া বা এর জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, আমি চাইলে তোমাকে দেখিয়েই দিতে পারতাম, কিন্তু কিছু জিনিস মানে আমি তো যেহেতু এটা একটা বিজনেস করি, তো সেক্ষেত্রে কিছু জিনিস আমাকে হাইড করেই যেতে হয়, তো এটাও তার মধ্যে একটাই। তবে তোমাদের আমি এইটুকু বলতে পারি যে তোমরা অনলাইন এইভাবে না খুঁজে তোমরা পারো হচ্ছে ইনস্টাগ্রামে খুঁজতে। আর আমি ইউজ করি নন টক্সিক ভার্নিশ, কারণ অনেকেই এই থালাগুলো অর্ডার করে নিজেদের সন্তানদের জন্য এবং তারা খুবই ছোট হয়, তো তাদের ডাইরেক্ট কালার থেকে খাওয়ানো আমি পছন্দ মানে একদমই প্রেফার করি না। যে বার্নিশগুলো সচরাচর আমরা যে কোনো কাজের জন্য ইউজ করি সেই বার্নিশগুলোই আমরা ইউজ করি এবং তারপর তার উপর হিট প্রয়োগ করে দেওয়া হয় যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো সেই ক্ষেত্রে এটাই সবথেকে বেস্ট উপায় যে তোমরা নন টক্সিক ভার্নিশটা ইউজ করো এবং তারপর হিট প্রয়োগ করো, কারণ যে তোমরা ওই নন টক্সিক ভার্নিশের ওপরই পেয়ে যাবে যে কীরকমভাবে কী হিট প্রয়োগ করতে হয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কী হয়, ওটা একদম সেফ থাকে এবং কোনো রকম কোনো বাচ্চাও যদি সেটাতে খায় বা কেউ খায়, কোনো রকম কোনো প্রবলেম হয় না। এটা আমি অন্তত মেনটেন করে চলি, আর এটাই মেনটেন করার জন্য বলি সবাইকে। আর যারা থালি অর্ডার করতে চাইছো কিন্তু বুঝতে পারছো না যে ঠিক কীভাবে কি করবে, তাদের জন্য বলি এই থালিগুলো একদম সেফ, এগুলোকে সেইভাবেই আমি বানাই এবং চেষ্টা করি যাতে একদম সবাই ইউজ করতে পারে এবং কোনো রকম কোনো হার্মফুল এফেক্ট না পড়ে। তো আর এগুলো রিউজেবল, তোমরা ইউজ করতে পারবে। হ্যাঁ, শুধু ধোয়ার সময় বা ইয়ে করার সময়, যেহেতু এটা মাটি, আমি যে কালারই ইউজ করি না কেন, যে ধরনেরই যা কিছু ইউজ করি না কেন, তুমি যদি কোনো খসখসে জিনিস দিয়ে সেটাকে ধোও বা মাজো তাহলে সেটা নষ্ট হয়ে যাবে, কিচ্ছু করার নেই। কিন্তু তোমরা যদি একটু সেফভাবে কোনো স্পঞ্জ দিয়ে মাজো বা কিছু দিয়ে করো, তাহলে এটা একবারের জায়গায় তোমরা 10 বারও ইউজ করতে পারবে। হ্যাঁ, মাটি যেহেতু সেটা ব্রেকেবল অবভিয়াসলি, বাট তোমার কোনো অসুবিধা বা এমনি যে তুমি নিয়ে গেছো সেটা একবার ইউজ করে তোমাকে ফেলে দিতে হবে, এরকম অসুবিধা হবে না। আর এখানে আমি একটু ডুয়েল টোন এফেক্ট দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা জানিও তোমাদের এই থালাটা কেমন লাগলো, ডিজাইনটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। বাই।